আজকের এই কোরআনের মাহফিলে বসে আমরা কিছু কথা শুনব।
মাহফিলে বসে আমরা কিছু কথা শুনব।
এক নম্বর কথা হবে কোরআনের, দুই নম্বর হবে রসুলের, তিন নম্বর হবে রসুলের জীবন আদর্শ, চতুর্থ নাম্বার হবে পুরুষদের জন্য, পঞ্চম নাম্বার হবে মহিলাদের জন্য।
এক নম্বর কথা হবে হবে রসুলের, রসুলের জীবন আদর্শ, চতুর্থ নাম্বার হবে নাম্বার হবে মহিলাদের জন্য,
কথা ঠিক কিনা? আগে পুরুষ হোক চিকিৎসা করা লাগবে, তারপরে মহিলা।
তারপরে মহিলা।
কতক্ষণ এখানে আমরা সহ সবাই রুগী।
আমরা সবাই
এটা মনে করেন একদিন ব্যাপী, দুই দিন ব্যাপী রুহুর শিবির, যেখানে চক্ষু শিবির থাকে না, এটা ইমানের চিকিৎসালয়।
দুই দিন ব্যাপী রুহুর শিবির,
আমরা সবাই রুগী, চিকিৎসা হবে কোরআন থেকে।
সবাই চিকিৎসা হবে কোরআন থেকে।
কি থেকে?
কি থেকে?
কোরআনের চিকিৎসার কোনো ভুল নাই। কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
কোনো ভুল আছে?
কোনো ভুল আছে?
এটা অরিজিনাল ঔষধ।
অরিজিনাল ঔষধ।
এই ঔষধ যদি ফেল হয়, দুনিয়ার কোনো ঔষধ ফেল হলে দুই দিন কষ্ট হয়, আবার যা ভালো ডাক্তারের কাছে আর এক ওষুধ দিলে ব্যারাম ভালো হয়ে যায়।
যদি ফেল হয়, ফেল হলে
কিন্তু কোরআনের ওষুধ যদি আপনি আমি ফেল করি, আমাদের কোনো নিস্তার নাই।
ফেল করি, আমাদের কোনো নিস্তার নাই।
তাহলে এক নাম্বার ওষুধ কোরআনের।
এক নাম্বার ওষুধ কোরআনের।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে বলছেন, কুল হাবিতু মিনহা জামিআ ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমার আল্লাহ বলছেন, আদম বংশধর পৃথিবীর জমিনে নেমে যাও, মিন্নি হুদান, আমার তরফ থেকে যে হাদায়াত বানিয়ে যাবে, ফামান তাবিয়া, যদি ইতাআত করতে পারো, ফালা খাউফুন, তোমাদের জন্য কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তোমাদের জন্য কোনো দুশ্চিন্তা করতে হবে না। কোরআন মানলে ভয় নাই, চিন্তা নাই। কার কথা? জবান খুলে বলেন কার কথা? সুবহানাল্লাহ। আল্লাহ কি দয়ালু, এমন চিকিৎসা দেশে কোরআন মানবে জান্নাতে যাবে, কোরআন মানবে না জাহান্নামে যাবে। এত সত্য কথা। আমার ভাইরা, কোরআন মানলে ভয় নাই, চিন্তা নাই, এত মূল্যবান কথা বললেন। এরপরে আয়াতে আল্লাহ বললেন, ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। আমার আল্লাহ বলছেন, যারা কোরআনের কথাগুলি মিথ্যা মনে করবে, অবিশ্বাস করবে, আমি আল্লাহ বলে দিচ্ছি, কিয়ামতের দিন তারা জাহান্নামের আগুনের সাথী সঙ্গী হবে।
এই দুটা আয়াত যদি বাংলাদেশের মানুষ স্পষ্ট বুঝতে পারতাম, কোনোদিন কোরআনের বিরোধিতা করতাম না, আল্লাহর বিরোধিতা করতাম না, রসুলের বিরোধিতা করতাম না। আমার আল্লাহ বলেছেন নৈবেত্তিকভাবে দুইটা আয়াত, এই দুইটা আয়াতের মূল বক্তব্য হলো কোরআন মানলে জান্নাতি, না মানলে জাহান্নামী। স্পষ্ট কথা। তাহলে আমরা কোরআন মানব কি মানব না? কোরআন মানতে গেলে রসুলের আদর্শ আগে জানতে হবে, কথা ঠিক কিনা? রসুল জবানে বলেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। এত দামি কথা মানুষের সামনে নবী বললেন, ও আমার উম্মতেরা, তোমরা যদি আমার সুন্নাহ, আমার আদর্শ, আমার কর্মকাণ্ড যদি ভালোবাসো, আমি নবীকে তোমরা ভালোবাসলে, আর যদি তোমরা আমাকে ভালোবাসো, আমি রসুল বলে দিচ্ছি কিয়ামতের দিন আমি নবী আমার সাথে জান্নাতে থাকবে। জান্নাতে থাকতে গেলে রসুলের সুন্নাহ মানা ছাড়া কোনো পথ নাই। বলুন তো, বিড়ি খাওয়া রসুলের কি সুন্নত? মানুষ বেশি বিড়ি খায় না কম খায়? কি মসজিদে যাই মোতাল্লি বিড়ি খায়, কথা বলে রে। মসজিদের মোতাল্লি বিড়ি খায়, ইমাম খালি কয় তোর চাকরি থমো না, তুই খাইস কে? কথা কয়। আহা কি পাগল রে, ইমাম খালে দোষ, মোতাল্লি খালে দোষ নেই। ইমাম যদি সুদে করে টাকা নেয়, কয় হুজুর আপনি সুদের টাকা নেন কে? তুই সিসি লোন করছু কে? কেবা কি কথা বললেন না আপনারা? তাহলে নবীর সুন্নত সুদ বাদ দেওয়া, নবীর সুন্নত বিড়ি বাদ দেওয়া, কথা ঠিক কিনা? নবীর সুন্নাত দাড়ি রাখা, নবীর সুন্নত টুপি মাথার দেওয়া, নবীর সুন্নত খিলাল করা, মেসাক করা, কি নবীর সুন্নত টাকনুর উপর লুঙ্গি পরা ফরজ। কি আল্লাহর হুকুম, টাকনুর উপর লুঙ্গি পরো, পায়জামা পরো। অথচ বাংলাদেশের দশানা মানুষ রাস্তার ধার দিয়ে লিয়া যায়।
আমার নবী বলেছেন, ও আমার উম্মতেরা, যারা টাকনুর নিচে কাপড় পরনে হাসরের ময়দানে ওই ব্যক্তিদেরকে আল্লাহর রহমতের নজরের বাহিরে রাখবেন। লুঙ্গি ছেড়ে দিছে, প্যান্ট আবার জুতোর মধ্যে ঢুকে দিছে, দিয়ে কইছে আমি নেতা সাজেছি। তোর নেতা তো খেতা বানাবি। হ্যাঁ নবীর সুন্নাত, নবীর সুন্নাত যারা ভালোবাসলো তারা নবীকে ভালোবাসলো। আল্লাহু আকবার। নবীর সাথে যারা মোহব্বত মিটালো, আমার নবী বলেছেন আমার সাথে ওই উম্মতেরা জান্নাতে থাকবে। বলুন তো, এমপির সাথে যদি সংসদে একটা ভোটার যায়, ওর বুকটা ভরে যায়। হ্যাঁ, এমপি হাত ধরে লই সংসদে ঢুকিচ্ছে কি করে, তখন ওই ওই পাতি নেতা কয় কি মরদ তুমি রে। একটা এমপি যদি পাতি নেতা হাত ধরে সংসদে নিয়ে যায়, বুকটা ফুলে যায়। আর আমার নবী বলেছেন, ও আমার উম্মতেরা আমার সুন্নাত মানবে, আমার সাথে বেহেশতে থাকবে। ধরে কোন আল্লাহু আকবার। এত বড় স্পষ্ট দলিল পৃথিবীর জমিনে কোনো নেতা দিতে পারবে না। আওয়ামী লীগ কন, বিএনপি কন, জামাত কন, আর তবলিগ কন, যত নেতা আছে একটা নেতা কবার পারবি তুই আমার পক্ষে স্লোগান দে, তোকে আমি বেহেশত নিয়ে যাবো, কবার পারবি? আরে ওই যাবার পারবে না রে পাগল। আহ কি নেতা, দুনিয়া আখিরাতের নেতৃত্ব দিয়েছেন আমার রসুল। যেরকম আল্লাহু আকবার। শুধু কি তাই, আমার আল্লাহ রসুলের পক্ষে আয়াত নাযিল করে দিয়েছেন। আল্লাহ বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমিল আখিরা। কি স্পষ্ট দলিল যে যারা তোমরা যদি আখিরাতের আযাব থেকে বাঁচতে চাও, রসুলের আদর্শকে উত্তম নমুনা হিসেবে গ্রহণ করো। রসুল যে যত গ্রহণ করবে সে তত জাহান্নামের আগুনের থেকে দূরে থাকবে। কি কথা, কি সত্য কথা, কি চিকিৎসা! এই চিকিৎসা না খায়, এই ঔষধ না খায় জাহান্নামে যাওয়ার ঔষধ খাচ্ছে। কি এই কোরআন তো একটা চিকিৎসা। আল্লাহ কোরআনে বলছেন যারা মুমিন তাদের জন্য এটা শেফা। কি হুজুর শেফা? এটা চিকিৎসা খালি দেহের ব্যায়ামের নয়, এটা মনের চিকিৎসা, ইমানের চিকিৎসা, আমলের চিকিৎসা, জাহান্নাম থেকে বাঁচার চিকিৎসা। কিন্তু এই চিকিৎসা আমরা খালি নিছি বিয়ের সাথে জানাজা নামাজ কালামের জন্যে, আর দুনিয়া নষ্ট হয়ে যাচ্ছে। ওই তোর জুম্মাতে নামাজ পড়ছে, আল্লাহু আকবার, দুনিয়া পচে যাচ্ছে, ওই জুম্মাটা কি সুর, মানে এই দুনিয়া ভালো করার জন্য কোরআন আছে, দুনিয়ায় শান্তি কায়েমের জন্য কোরআন আছে। সেই কোরআন মাদ্রাসা, বাড়ি বাড়ি, পীরের খানকা, তবলিগের লোকের বাড়ি, জামাতের লোকের বাড়ি, আবার বক্তাকের বাড়ি, শ্রোতাকের বাড়ি, জাকের কের বাড়ি, কোটি কোটি কোরআন আছে। এই কোরআন বাড়ি বাড়ি থেকে কোরআন খেপে গেছে যে তুই আমাকে চল্লিশ বছরে তোর বাড়ির থুচু, তোর দাদা মরিছে আমাকে লেরে লেরে একদিনও মেলায়নি, তোর বাপ মরিছে তুই মরুচ্ছু, এই কোরআন আমাকে পচাচ্ছু কেন? মসজিদের হাজার হাজার কোরআন কতদিন আগে যে উই খায়াত হতে, জীবনে মোতাল্লি কোন মসজিদের মোতাল্লি জীবনে মসজিদের আলমারি থেকে একটা কোরআন শরীফ বার করেন, উই খালি শুক্রবার যা নেতাগিরি করছে, এই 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 কাজ এই এই মসজিদ সাহেব বিছনা বাইরে দাও নি কেন? তখন সকলে বাপ ইচ্ছা বড় নেতা রে। ভাইরা আমার, জাহান্নাম থেকে বাঁচতে হবে। জাহান্নাম থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলা বললেন, তোমরা নবীর আদর্শ মানো, নবীর অনুকরণ করো, নবীর যা বলেছেন যা সমর্থন করেছেন তা পালন করো। আল্লাহর ইজ্জতের কসম, রসুলের কথা যারা মানবে, আল্লাহর কথা যারা মানবে, কিয়ামতের দিন ওই লোকেরা জান্নাতে যাবে। আর যদি রসুলের কথা আল্লাহর কথা শুনলো, মানলো না, আল্লাহ বলেছেন ডানে চলো, আর আমরা যদি বামে চলি, আল্লাহ বলেছেন সামনে চলো, আমরা যদি বিপরীতে চলি, আল্লাহ তারও ঔষধ দিয়েছেন। যেরকম অ্যাজমা রোগ যদি হয়, হাঁপানি রোগ যদি হয়, বলুন তো ডাক্তার চিকিৎসার দেওয়ার আগেই বলে, ভাই আপনি হাঁসের গোস্ত খাবেন না, হাঁসের ডিম খাবেন না, চিংড়ি মাছ খাবেন না, পুঁই শাক খাবেন না, কারণ এইগুলিতে অ্যালার্জি আছে, যতই ঔষধ খান হাঁপানি ভালো হবে। ডাক্তার কথা আপনার ডায়াবেটিস বাইশ পয়েন্ট, অত মিষ্টি দান খান না, ওই জীবনে মিষ্টি খায় না, খায় না। ডাক্তারের কথা মানে, আল্লাহর কথা মানে না। জোরে বলো ঠিক কিনা? ও আমার চকরাজার মানুষেরা, আমি আপনাদেরকে বলতে চাই, আমার আল্লাহ কোরআনুল কারিমে বলেছেন, ও পৃথিবীর মানুষেরা, যদি তোমরা আমার কথার বিপরীতমুখী চলো, আমি আল্লাহ তোমাদেরকে বলে দিচ্ছি, ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাইশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা।
এত বড় সাবধান বাণী আল্লাহ কোরআনুল কারিমে নাজিল করেছেন। সূরা তোহার একশো চব্বিশ নম্বর আয়াতে আমার আল্লাহ বলেছেন, ও পৃথিবীর মানুষ, তোমাদের সামনে যখন আল্লাহর নসিহত শোনানো হয়, আল্লাহর কোরআনের বয়ান শোনানো হয়, ওয়াজ শোনানো হয়, উপদেশ যখন শোনানো হয়, তখন যদি তোমরা মুখটা বুকটা অ্যাবাউট টান করে বিপরীতমুখী যদি চলতে থাকো, আমি আল্লাহ বলে দিচ্ছি দুনিয়ায় তোমাদের জীবিকা আমি আল্লাহ সংকীর্ণ করে দেব। জীবিকার সাথে যতগুলি রাস্তা জড়িত সব সংকীর্ণ করে দেবেন কে? খালি আল্লাহ বলছে নামাজ পড়ো, আমি নামাজ পড়বো না। আল্লাহ বলছেন সুদ ছাড়ো, আমি সুদ ছাড়বো না। আল্লাহ বলছে পর্দা করো, আমি পর্দা করবো না। আল্লাহ বলছেন চুরি করো না, আমি চুরি করব। আল্লাহর মতের সাথে যাই বিরুদ্ধে চলবি, আল্লাহ বলেছেন পৃথিবীতে তার জীবিকার যত যন্ত্র আছে আমি সংকীর্ণ করে দেব। কার কথা? আজ এই খেললে করলে না একটা কথা হয়, যা হয় কষ্ট হয় হবি। আরেকটা বিপদ আছে। আল্লাহ কোরআনে বলছেন এই লোকগুলি যখন কিয়ামতের দিন উঠবে, হাসরের ময়দানে উঠবে, আমার আল্লাহ বলেছেন ওই ব্যক্তিদেরকে আমি অন্ধ করে উঠাবো। কি করে? অন্ধর কি চোখ আছে? চোখ আছে, কে দেখা পাবে না। এখন আমাকে চোখ দিয়ে দেখা পাচ্ছেন না আমাক?